টিকিট কেটে আমি উঠি তার থেকেও বড় গাড়িতে নাকি হাওয়া খেতে যায় আজ আমি আপনাকে আপনার চারটে গাড়ি বিক্রি করলেও না আমার উঠবে আপনি যে বাড়িতে আমি থাকি তার থেকেও বড় বাড়িতে নাকি আপনার চাকর পাকড়টা থাকে আজ আমি আপনাকে বলছি স্যার আমার বাড়ির রান্নাঘরটাও না আপনার বাড়ির থেকে অনেক বড় সবই তো আমার পয়সা লোন নিয়েছিলাম স্যার লোন নিয়েছিলাম আপনার কামানো ওই প্রচুর ব্ল্যাক মানি থেকে লোন নিয়েছিলাম বাবার তো পয়সা ছিল না আর হাওয়াই চটি পড়া ছেলেদের ব্যাংক লোন দেয় না তাই সামান্য একটু বুদ্ধি খরচ করে আপনার কাছ থেকে লোন নিয়েছিলাম ব্যাংক থেকে লোন নিলে নিজের সব থেকে দামি জিনিসটা বন্ধ রাখতে হতো স্যার আপনার কাছে আমি তাই করেছি নিজের সব থেকে দামি জিনিসটা বন্ধ গেছি আমার ভালোবাসা জানি স্যার নিজের ভালোবাসা বন্ধ করে জীবন যুদ্ধে নামাটা ঠিক হয়নি কিন্তু মহাপুরুষরা বলে গেছেন এভরিথিং ইজ ফেয়ার ইন লাভ অ্যান্ড ওয়ার